তিনজন মতো এখানে আছে যারা মৎস্য খেতে এসেছিল এবং তারা আর ফিরে যায়নি, তো তাদের সমাধি ওই জায়গায় আছে। পয়লা মাঘ মানেই উজনি মেলা। হ্যাঁ, মাত্র এক বেলার আমাদের এই উজনি মেলা। মেলাটা অতি ক্ষুদ্র হলেও এই মেলাকে কিন্তু ঘিরে রয়েছে এক বেশ পুরনো ইতিহাস। সত্যি বলতে আমি নিজেও বেশ অবাক হলাম সেই ইতিহাস জেনে। তবে শুধু ইতিহাস না, এই মেলা নিঃসন্দেহে এক গ্রাম্য সংস্কৃতির অংশ। তাই আজকে আপনাদের দেখাবো এই উজনি মেলা এবং বলবো এই মেলাকে ঘিরে থাকা বেশ কিছু রোমাঞ্চকর গল্প। তাহলে চলুন শুরু করা যাক। অনেক কিছুই সময়ের সঙ্গে বিলীন হয়ে গেলেও এই ক্ষুদ্র একবেলা মেলাটি যে নিজের অস্তিত্ব বজায় রেখে চলেছে তার অন্যতম কারণ হলো এই মেলা শুধু সাধারণ মানুষের সঙ্গে জড়িয়ে না, জড়িয়ে আছে এক বিশেষ ইতিহাসের সঙ্গেও। গোসাই বাবার মন্দিরে এই দিনে অর্থাৎ পয়লা মাঘে আয়োজন করা হতো এক মহোৎসবের, বা বলা ভালো এক বিরাট ভোজের, এবং সেই দিন অসংখ্য লোক আসতো গোসাই বাবার দর্শন করতে এবং ভোজ খেতে। আর ওই দিনে আয়োজন করা হতো এই উজ্জ্য়িনী মেলার। আর ঠিক এভাবেই শুরু হলো উজ্জ্য়িনী মেলা।
ফ্যামিলির লোক।
এনারাই হচ্ছেন গোসাই বাবার অবশিষ্ট পরিবার এবং সেবায়েত। জেঠিমা, তাহলে আপনি এই পরিবারের কে হচ্ছেন?
আমি এই বাড়ির ছোট বউ।
ছোট। তাহলে আপনার বৈবাহিক জীবনের আগে থেকেই কি মেলাটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ও আমার শ্বশুরের আমল থেকে, শ্বশুরের বাবার আমল, তাহলে আমার চার পুরুষ।
তাহলে
না, আমি জানতাম যে গোসাই এই গোসাই তো বসে গোসাই এরকম মেলা আছে, সময় সময় বাড়ি
কিন্তু প্রচুর ধন সম্পত্তি ছিল, হ্যাঁ, জমি জায়গা ছিল, আর ছিল
মহোৎসবে তাও কত লোক খেতে আসতো?
বহু লোক,
বহু বহু
বহু লোক।
প্রচুর লোক।
গোটা। হ্যাঁ
জয়দেবের মেলা যেমন
তা এত ভিড়,
হ্যাঁ হ্যাঁ বহু আমিও দেখেছি এসে।
প্রচুর, ওই চোদ্দখানা গাঁয়ের লোক আসতো,
হ্যাঁ, প্রচুর।
বাপরে! এ সেই দিনেই মেলাটা হতো।
সেই দিনই মেলাটা হতো। মেলাটা এনাকে
আচ্ছা, আপনারা যে মহোৎসবের আয়োজন করতেন তখন লোকজনদেরকে নেমন্তন্ন করতেন কেমন করে?
না, ওই ঢিরি, ওই ঢিরিতে নেমন্তন্ন করতো।
নেমন্তন্ন কাউকে করা হতো না।
তখন ঢিরি পেটানো হতো।
হলো যে মেলা, হ্যাঁ, ওই যে পয়লা মাঘের আগে সাত দিন ঢিল দেওয়া হতো, ঠিক আছে? ওই সাত দিন থেকে মানে পয়লা মাঘ মানে সাত দিন হতো, ওর আগে ঢিল দেওয়া হতো।
পনেরো মাঘ পয়লা মাইয়া মেলা, পনেরো দিন ষোলো দিন ভিড় পড়তো।
ওই সবাই জেনে যেত তো, মানে মোটামুটি তো ওই সব জানতো যে পয়লা মাঘ এখানে মেলা হয়, সেই উপলক্ষে সবাই আসতো।
অনেকটা ভোর থেকে দিতে দেয়
কাউকে নির্দিষ্ট কাউকে নেমন্তন্ন করা হতো না।
পুজো দেওয়া হয়, তো বাড়িতে বাড়িতে সব মৎস্য বলা হয়।
হ্যাঁ, আগে এখানে ভোগ, আগে এখানে ভোগ আরতি হতো।
পুজো দেওয়া হয়, মৎসবও খায়, তখন তারা মেলাও দেখে বাড়ি যায়। ওই জন্য এক বেলার মেলা, আর মৎসবটা এক বেলা, ওর সাথেই মেল আছে
এক বেলা মেলা।
একবারে সন্ধ্যে থেকে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত
সন্ধ্যা পর্যন্ত।
বলে শ্বশুর বলতে পারে।
উজনি মেলা নামে পরিচিত হলেও এই মেলার আসল নাম কিন্তু উজ্জ্য়িনী মেলা। যাই হোক, কালের নিয়মে এবং কিছু অজানা কারণের জন্য সে মহোৎসবের একদিন অবসান হলেও আশ্চর্যভাবে এই পয়লা মাঘেই প্রতি বছরে হয়ে চলেছে মাত্র এক বেলার এই উজ্জ্য়িনী মেলা। একটা কথা বলে রাখি, এই মেলা ক্ষুদ্র হলেও বহু দূর থেকে বহু মানুষ আসে এখানে। কেনা বেচা হয় প্রচুর, তাই বাজারে সব মিষ্টির দোকানগুলোতেই বেশ জোরতোর করে রকমারি এবং প্রচুর পরিমাণে মিষ্টি তৈরি করা হয়।
মেলা এখনও সম্পূর্ণভাবে নিজের রূপে আসেনি, জমজমাট হতে আরও বাকি। তবে ইতিমধ্যে মানুষজন আসতে শুরু করেছে। এই মেলা যাবার মধ্যে যেন আবার মনে পড়ে যাচ্ছে আমার ছোটবেলার কথা। ছোটবেলায় আমরাও এভাবে মেলা আসতাম। যতক্ষণে মেলা বসছে ততক্ষণে আপনাদের দেখাই এই পয়লা মাঘের আর এক ঘটনা, যার সঙ্গে প্রত্যক্ষভাবে উজ্জ্য়িনী মেলার যোগাযোগ না থাকলেও পরোক্ষভাবে তা মেলার সঙ্গে জড়িয়ে গেছে। মেলার একটু দূরেই কালীমাতার মন্দিরে আয়োজন করা হয়েছে আর এক মহোৎসবের বা ভোজের। এলাকার প্রচুর মানুষজন ইতিমধ্যে ভোজ খেয়ে চলে গেছে এবং আমি যখন সেখানে পৌঁছালাম তখন দেখি ভোজ প্রায় শেষের দিকে। জেঠিমা জানালেন মহোৎসবকে নিয়ে কিছু কথা।
এই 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 মৎসব কতদিন ধরে হচ্ছে?
আজ বোধ হয় কুড়ি বছর।
প্রথম থেকে কি এখানেই হয়?
হুম, প্রথম থেকে এখানে ওই সব ছিল না, যে ওই একটা সাপ বেরোনো থেকে তখন থেকে আমরা সবাই সব সাপ বেরিয়েছে সাপ বেরিয়েছে করে সব আমরা পাড়ার ছেলে পিলে তাহলে এতে সাপ যখন বেরিয়েছে চ আমরা এই গ্রামটা আমরা ঘুরে মায়ের মহোৎসব করি দিয়ে থান করে।
আচ্ছা। হুম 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 প্রতি বছর এখানে প্রায় কত লোক খায়?
হ্যাঁ, ও ঘুম শেষ মানে দু হাজার পেরিয়েও যায়।
কত লোক? দু হাজার লোক পেরিয়ে যায়
হুম, পেরিয়ে যায় পেরিয়ে যায়
এবং আশপাশের গ্রাম থেকে সমস্ত লোক আসে।
সব সব সব
এটা প্রতি বছর উজ্জ্য়িনী মেলার দিনেই হয়, মানে উজ্জ্য়িনী মেলার দিনেই।
প্রত্যেক বছর ওই পয়লা মাঘ, পয়লা মাঘ, হ্যাঁ ওই দিন মেলার দিন পয়লা মাঘ ওই ওইখানেই হয়।
হুম, বেশ।
ভোজ সেরে মানুষ দলে দলে চলে যাচ্ছে মেলা দেখতে। চলুন কিছুক্ষণ মেলা দেখা যাক, তারপরে বলবো আর এক ঘটনা যা আবারও এই মেলার সঙ্গে জড়িত।
চলে এসছো মেলা দেখতে? হ্যাঁ, আর কে এসছে?
এক সময় গ্রামে যে কোনো অবস্থা সম্পন্ন পরিবারেই পশুপালক বা গরুমোষ দেখাশোনার জন্য রাখা হতো একজন স্থায়ী লোক বা ছেলেকে, যাদের বলা হতো মাইনেদার মুনিশ বা বাগাল, এবং যাদের পারিশ্রমিক দেওয়া হতো মাসে না বছরে। তাই তারা প্রত্যেক বছরের পারিশ্রমিকের হিসাব বোঝার সুবিধার জন্য বেছে নিত এই উজ্জ্য়িনী মেলার দিনটিকে এবং তারা এই দিনেই কাজ শুরু করত। যদিও আজকের দিনে গ্রামের দিকেও এই প্রথা বিরল।
ওখানে ওখানে তো ভিড় কেন রে? এ ভাই এদিকে আয়, এদিকে আয়।
লাইনটা খালি দেখ।
বারো হাজার উপর বারো হাজার লোকের চাপ এই প্রথমবার দেখলাম।
কুড়ি টাকা। চাবি দেওয়া জিপ গাড়ি নেবেন মাত্র কুড়ি টাকা। সুতো টানা হেলিকপ্টার নিন কুড়ি টাকা। নিন কুড়ি টাকা। চাবি দেওয়া জিপ গাড়ি নেবেন মাত্র কুড়ি টাকা। সুতো টানা হেলিকপ্টার নিন কুড়ি টাকা। নিন কুড়ি টাকা। ভালো ভালো বেল্ট নেবেন মাত্র কুড়ি টাকা। আরও নিন।
মেলা এবারের মতো শেষ। যেন কয়েক মুহূর্তের এক বিশাল কোলাহল সন্ধ্যা নামতেই চুপ করে গেল। শুধু হরেক মাল কুড়ি টাকা এখনো পর্যন্ত চুপ করেনি।
যা নেবেন প্রতিটি জিনিসই মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
এই একবেলা মেলাতে যা বিক্রি হয়, বড় বড় মেলাতে হয়তো তা বিক্রি হয় না। ফুচকার স্টল দেখিয়ে দিচ্ছি, ফাঁকা।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।